এবার কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে রেফারিং এর অভিযোগ। ফাইনালে নিশ্চিত পেনাল্টি থেকে আর্জেন্টিনাকে বঞ্চিত করে ব্রাজিলের রেফারি। এছাড়া অনেক ফাউল দেওয়া হয়নি তাদের পক্ষে। তবে এত সবকিছুর পরও আর্জেন্টিনাকে হারাতে পারেনি ব্রাজিলের রেফারিরা। কোপার ফাইনালে ব্রাজিলের রেফারির আর্জেন্টিনার বিপক্ষে সিদ্ধান্ত দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কোপা আমেরিকার গ্রুপ স্টেজে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামে কলম্বিয়া। সেই ম্যাচে নকআউটের গতিপথ নির্ধারণে দুই দলের জন্যই ম্যাচটি ছিল গুরুত্বপূর্ণ। সেখানে ভিএআর এর দায়িত্বে ছিলেন আর্জেন্টিনার রেফারি। ম্যাচের বিয়াল্লিশ মিনিটে কলম্বিয়ার রদ্রিগো মুনোজ ব্রাজিলের উইঙ্গার ভিনিসিয়াসকে ফাউল করলেও পেনাল্টি দেননি আর্জেন্টাইন রেফারি। যে সিদ্ধান্তের পক্ষে পরবর্তী ভুল স্বীকার করতে হয় কনমেবলকে। সমালোচনা করেন অনেক ফুটবল বোদ্ধা। এবার সেই ঘটনার যেন প্রতিশোধ নিতে চাইলেন আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের রেফারিরা। ফাইনাল ম্যাচে আর্জেন্টিনাকে পেনাল্টি বঞ্চিত করেন ব্রাজিলের রেফারি। ম্যাচের দ্বিতীয়ার্ধে ঘটে এমন ঘটনা। ম্যাচের একষট্টি মিনিটে আর্জেন্টাইন খেলোয়াড়ের হেড গিয়ে লাগে কলম্বিয়ার খেলোয়াড়ের হাতে। সেখানে বোঝাই যাচ্ছিল হাতের এমন অংশে লেগেছে বল যা দিয়ে গোল দেওয়া অসম্ভব। অর্থাৎ এমন সিদ্ধান্তে পেনাল্টি পায় প্রতিপক্ষ দল। এছাড়াও সেই হেড হাতে না লাগলে পরিবর্তন হতে পারত গতিপথ। তবে সেখানেও নীরব রেফারি। পুরো ম্যাচে ব্রাজিলের রেফারি নীরব থেকেছেন আরও কয়েকবার। ম্যাচে লিওনেল মেসিকে বারবার ফাউল করা হলেও তেমন বাঁশি বাজাননি। শেষে কান্না ভেজা চোখে পা ফোলা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে মেসিকে। এদিন কলম্বিয়ার শারীরিক আক্রমণাত্মক ফুটবলের শিকার হন নিকো আলভারেজ, ডিমারিয়ারা। আর তাতে যেন নীরব সমর্থন দেন ব্রাজিলের রেফারিরা। যে কারণে আঠারো ফাউল করা কলম্বিয়া পুরো একশো মিনিটে দেখে মাত্র দুইটি হলুদ কার্ড। ফুটবল মাঠে রেফারিংয়ে আসে না কোনো দেশ, কোনো রাইভালরি। তবুও ব্রাজিলের কোচের অবচেতন মনে হয়তো ছিল সেই ব্রাজিল ও কলম্বিয়া ম্যাচের ছবি, যে কারণে ম্যাচের সিদ্ধান্তে প্রভাবিত হন তিনি। আর সেখানে পেশাদারিত্ব ভুলে আবেগকেই যেন প্রাধান্য দেন এই ব্রাজিলিয়ান রেফারি। তবে রেফারির কোনো চেষ্টায় আলোর মুখ দেখেনি। শেষ পর্যন্ত লাউতারো মার্টিনেজের গোলে জয় নিয়ে ফেরে আলবেসেলেস্তেরা। লাউতারোর ঘটনা আর এতে যেন আরও একটি বিষয় পরিষ্কার করলো দলটি, যে কোনো দল জিততে চাইলে কিছুই বাধা হতে পারে না। যে কারণে মেসির উঠে যাওয়া, কলম্বিয়ার অধিক বল পজিশন, নিজেদের বিপক্ষে রেফারিং যাওয়ার পরও জয়ী হয় আর্জেন্টিনা। অর্থাৎ জয়ীরা সবসময় জিততে পারে, অজুহাত আসে হারাদের পক্ষ থেকে।